আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, আওয়ামী লীগ নিজেদেরকে জানান দেওয়ার চেষ্টা করছে, তারা বোঝানোর চেষ্টা করছে যে আওয়ামী লীগ একেবারে ধ্বংস হয়ে যায়নি, আওয়ামী লীগ এখনও টিকে আছে, তারা একটি ভালো সময়ের অপেক্ষায় বসে আছে। এই যে আওয়ামী লীগ নিজেদেরকে জানান দিচ্ছে, রাজধানীর বিভিন্ন পয়েন্টে তারা বিক্ষোভ মিছিল করছে, দিনকে দিন সেই মিছিল বড় হচ্ছে। এতে যারা আওয়ামী লীগ বিদ্বেষী রয়েছে তারা কি বসে আছে? তারা কি এটি নিয়ে চিন্তিত নয়? তারা কি উদ্বিগ্ন হচ্ছেন না? তারা উদ্বিগ্ন হচ্ছেন, সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। হাসনাত আবদুল্লাহ কিন্তু হুঁশিয়ারিও দিয়েছেন যে তারা নীরব রয়েছেন বলে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে। কিন্তু এই আওয়ামী লীগের মিছিল নিয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমরা তেমন কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করিনি। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি পুলিশকে নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগের মিছিল ঠেকানোর জন্য। এই যে আমাদের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কতটুকু সফল তা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। আমাদের বাংলাদেশের পুলিশের কাছ থেকে বা আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে যে সকল অস্ত্র লুট হয়েছে, সেই অস্ত্রগুলো এখন পর্যন্ত কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী উদ্ধার করতে পারেনি। এই কারণে অনেকে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে আখ্যায়িত করে থাকেন। কিন্তু আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা দেখছি ইদানিং ব্যাপক তৎপরতা বৃদ্ধি করেছেন, নিজে মাঠে নেমেছেন, তিনি বিভিন্ন থানা পরিদর্শন করছেন। আজকেও তিনি একটি থানা পরিদর্শন করেছেন। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন পুলিশকে যে আওয়ামী লীগের মিছিল যেন তারা ঠেকিয়ে দেয়। সাংবাদিকদের প্রশ্ন ছিল যে এই যে আওয়ামী লীগ মিছিল করছে, তাদের নিজেদেরকে জানান দিচ্ছে, তা নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি, আপনারা কি ব্যবস্থা গ্রহণ করছেন? সেই প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমি পুলিশকে একেবারে সুস্পষ্টভাবে নির্দেশনা দিয়েছি যেন পুলিশ আওয়ামী লীগের মিছিল ঠেকিয়ে দেয়। এবং এই কথাটি যখন বলছিল তখন একজন পুলিশ কর্মকর্তা হেসে হেসে বলছিল যে স্যার, উত্তরাতে যে বিক্ষোভ মিছিলটি আওয়ামী লীগ করেছে, সেই আওয়ামী লীগের মিছিলকারীদের মধ্যে তিনজনকে আমরা এই পর্যন্ত গ্রেপ্তার করেছি। এখন কথা হলো, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশনাটি দিল, আওয়ামী লীগ যেন মাঠে নামতে না পারে, আওয়ামী লীগের মিছিল যেন পুলিশ ঠেকিয়ে দেয়, এই কথাটি তিনি কোন আইনের ভিত্তিতে বলেছেন, কোন ইখতিয়ারে বলেছেন? আওয়ামী লীগ তো এখনও বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল, তাহলে তাদেরকে কেন রাজনৈতিক কার্যক্রম করতে দেওয়া হবে না?
আওয়ামী লীগ কি বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে? এই কথাটি বলতে গিয়ে আমার মনে পড়ে গেল আমাদের বাংলাদেশে একজন বিখ্যাত সাংবাদিক মাসুদ কামাল সাহেব বারংবার এই কথাটি বলে থাকেন, আপনারা এত পারেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেখান। আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করতে পারবেন না, আবার বড় বড় কথা বলবেন, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবেন না, রাজপথে নামতে দেবেন না, তাদেরকে রাজনৈতিক কোনো কার্যক্রমে করতে দিবেন না। এই ইখতিয়ার আপনাদেরকে কে দিয়েছে? এটি কোন আইনের ভিত্তিতে করছেন? এই যে মাসুদ কামাল সাহেবরা এই যে কথাগুলো বলছেন, এর কি কোনো ভিত্তি নেই? অবশ্যই ভিত্তি আছে। যেহেতু একটি রাষ্ট্র পরিচালিত হয় আইন কানুন দ্বারা, যেহেতু আইনে রয়েছে সকল রাজনৈতিক দলের সম অধিকার দিতে হবে, সকল দলের রাজনৈতিক কার্যক্রম পরিচালিত করার জন্য তাদেরকে সুযোগ দিতে হবে। কিন্তু আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আওয়ামী লীগের মিছিল ঠেকিয়ে দেওয়ার জন্য তিনি পুলিশকে নির্দেশনা দিয়েছেন এবং এও বলেছেন যদি কোনো পুলিশ দায়িত্ব অবহেলা করে, যদি কোনো পুলিশ এটিকে ঠেকিয়ে না দেয়, তাহলে সেই পুলিশের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন। এখন পুলিশ বেচারারা পড়েছে বড় বিপদে, বিপাকে। কারণ পুলিশ তাদেরকে যে গ্রেপ্তার করবে কোন আইনের ভিত্তিতে করবে, কিসের ভিত্তিতে করবে? তাদের বিরুদ্ধে যদি কোনো আগের মামলা থাকে তাহলে গ্রেপ্তার করতে পারে, কিন্তু বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য কি কাউকে গ্রেপ্তার করতে পারে পুলিশ? সেই ইখতিয়ার কি পুলিশের রয়েছে? একজন ব্যক্তির নামে যদি কোনো ফৌজদারি আইনে মামলা হয়ে থাকে, তার বিরুদ্ধে যদি গ্রেপ্তারি পরোয়ানা থাকে, তাহলে তাকে গ্রেপ্তার করতে পারে। কিন্তু একজন মানুষ মিছিলে অংশগ্রহণ করেছে, তারপর যখন তাকে গ্রেপ্তার করা হবে, সেটি নিয়ে কিন্তু প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। তবে আওয়ামী লীগ নিজেদেরকে যে জানান দিচ্ছে, রাজপথ দখল করার চেষ্টা করছে, এই যে আওয়ামী লীগ রাজপথে বিক্ষোভ মিছিল করছে, যে ধরনের পরিস্থিতি বর্তমানে বিরাজ করছে, এইরকম বৈরী পরিস্থিতির মধ্যে তারা যে তাদের নিজেদেরকে জানান দেওয়ার চেষ্টা করছে, এতে আওয়ামী লীগ কতটুকু লাভবান হচ্ছে বা লাভবান হবে তা নিয়েও প্রশ্ন থাকতে পারে। অনেকে বলছেন আওয়ামী লীগের যারা অতি উৎসাহী, যারা এইরকম পরিস্থিতির মধ্যে রাজপথে নেমেছে, তারা সাধারণ নেতাকর্মীদেরকে বিপদে ফেলছে। সাধারণ নেতাকর্মীরা এখন যে একটু স্বস্তিতে রয়েছে, সেই স্বস্তিতে থাকার সুযোগটুকু তারা নষ্ট করছে। দেখা যাবে পুলিশ আবার সেই সাধারণ নেতাকর্মীদেরকে হয়রানি করা শুরু করেছে, যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে একটি নির্দেশনা দিয়ে দিয়েছেন। অন্যদিকে আরেকটি বিষয় রয়েছে, একটি রাজনৈতিক দলের দূর সময়ে যখন যে সকল নেতাকর্মীরা পাশে থাকে, তারা রাজনৈতিক মাঠ দখল করার চেষ্টা করে, তারা সেই দলের সাথে একনিষ্ঠভাবে কাজ করার চেষ্টা করে, সেই দলকে উজ্জীবিত করার চেষ্টা করে, তাদেরকে কিন্তু নিবেদিত প্রাণ বলা হয়। এখন নিজেদেরকে নিবেদিত প্রাণ করার চেষ্টা হয়তো যে সকল নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করছেন তারা সেটি প্রমাণ করতে চাচ্ছেন।
সেই প্রমাণ করা হয়তো অপরাধ নয়, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবে বলেছেন তাতে মনে হচ্ছে যারা বিক্ষোভ মিছিল করছে তারা সকলেই অপরাধী, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে ঠেকিয়ে দিতে হবে। যে সকল পুলিশ সদস্য, পুলিশ কর্মকর্তা তাদেরকে ঠেকাতে চাইবে না, তাদের বিরুদ্ধে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যবস্থা নেবে। পুলিশ এখন কি করবে? পুলিশ তো বিপদে পড়ে গেল। পুলিশ এখন যদি গ্রেপ্তার না করে হয়তো তার চাকরি থাকবে না, তাকে বদলি করে দেওয়া হবে। এই যে বর্তমান পরিস্থিতি, সেটি আমাদেরকে কোন দিকে নিয়ে যায় সেটি এখন ভাববার বিষয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।